বসের পাঠাই দেই হোয়াটসঅ্যাপে, দেখতে পারবে আমরা কোন জায়গায় আছি।
হ্যাঁ ভাই, ও কই কি খবর?
দেখেন আমরা এই নিশান এক্সট্রেল গাড়িটার কাজ করলাম, গিয়ারের কাজ।
ঘুমাও, আমি ওদিকে আইতাছি, তাহলে ঘুমা আয়া ফোন দিতে।
তো গিয়ারের কাজ করার পরে আমরা এখন কুমিল্লা রোডে টেস্টে আছি, টেস্ট ড্রাইভে আছি।
বেশি পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে না।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই গাড়িটা হচ্ছে সমস্যা ছিল আপনার চল্লিশের উপরে গিয়ার শিফটিং হইতো না।
হ্যাঁ
তো আমার সাথে আছেন
আচ্ছা, আমি তোর ওদিকে আইতাছি, আয়া ফোন
বিশিষ্ট ইলেকট্রিক মিস্ত্রি মেরাদিয়া হাটের রামপুরা বনশ্রীর নুরনবী, এবং সাথে আমি আছি নাজমুল হাসান, এবং তার সাথে আছে রাজন ভাই, এবং তার সাথে আছে আমাদের মিলন ভাই, গাড়ি ড্রাইভ গাড়ি ড্রাইভ করতেছেন মিলন ভাই, এবং নুরনবী ভাই আছেন। আর গিয়ারের কাজটা করছে মূলত এই যে আমাদের ভাই রাজন ভাই, খুব ভালো কাজ করে। এবং গিয়ার নিয়ে যদি আপনারা কেউ টেনশনে থাকেন বা গিয়ার নিয়ে কোনো সমস্যা হয়, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং ইলেকট্রিকের দিক দিয়ে হয়তো আমি আর ওই নুরনবী ভাই আমার ফেস আমার একটু দেখেন, তো আমরা আসলে আমরা এই দুইজন লোক এই রোডের মধ্যে ইলেকট্রিক্যাল কাজ করি। এর পাশে আছে যে মিলন ভাই, এই তো মেকানিক চিনে নি, আর রাজন ভাই তো গিয়ার এবং মেকানিক্যাল কাজগুলো করে। তো আমরা এখন গাড়িটা টেস্ট করার জন্য টেস্ট ড্রাইভে বের হয়েছি। তো দেখুন আমরা এই গাড়িটারে চল্লিশের উপরে টান উঠতো না। তো এখন মাইলেজের কাটা এখন অলরেডি দেখেন ষাটের আশি প্লাস আছে, ষাট প্লাস, ষাটের উপরে আশি আছে, আরপিএম দুই হাজার আছে।
আশি আরপিএম আছে দুই হাজারের নিচে।
তো আমার এক ভাই, যে ভাই কাজে দিছিল আমার কাছে এই গাড়িটার, এই গাড়িটা নিশান বা একটা যে কোনো একটা এটা নিশান এক্সট্রেল, এটা কোম্পানিতে নিতে চাইছিল।
Nissan X-Trail
তো পরে আমার কাছে দেওয়ার পরে আমি এই গাড়িটারে কমপ্লিট করলাম। তো কমপ্লিট করার পরে আমরা এখন টেস্ট ড্রাইভে আমরা অনেক দূরে যাব, আশা করা যাক কই কত দূর যাইতে পারি। দেখেন দর্শক, আপনারা আপনাদের কি বলবো, আপনারা আমরা হচ্ছি এখানে যারা আছি সবাই অটোমোবাইলসের লোক, অটোমোবাইলস ওয়ার্কশপেই আমরা কাজ করি। আমাদের প্রত্যেকেরই মানে ভেহিকেলের প্রত্যেকেরই এক একটা ওয়ার্কশপ আছে।
vehicle mechanic,
আমাদের ঠিকানা হচ্ছে বনশ্রী রামপুরা। তো এখানে আসলে আপনাদের গিয়ার সলিউশন এবং ইঞ্জিন সলিউশন, যে কোনো vehicle, ইলেকট্রিক, এসি, যে কোনো সলিউশনের জন্য আমাদের কাছে আসতে পারেন।
wiring solution, A C solution, যে কোনো।
এবং আমাদের চেনামুখ, আপনাদের আমার আমাদের চেনামুখ নুনই ভাই কিছু বলতে চাচ্ছেন। তো নুনই ভাই একটু কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে, আপনি কতটুকু service দিতে পারতেছেন এবং কিরকম কি গাড়িটার কাজ করে কেমন লাগতেছে একটু বলেন।
গাড়ির কাজ করে গাড়িটা সাকসেস হওয়া তো অনেক ভালো লাগতেছে।
গ্লাস গ্লাস উঠে দেন,
তারপরও আপনাদের যে কোনো সমস্যা ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকু ইয়া করে আমরা গাড়িটা কমপ্লিট করার চেষ্টা করব।
গ্লাসটা উঠে দেন, গ্লাস।
তো রাজন ভাই তো বেশি কিছু বলে না, রাজন ভাই শুধু হাই দেয়
সমস্যা আপনারা আসেন।
হ্যাঁ বড় ভাই সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
এতটুকুই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কোনো সমস্যা যদি হয় গিয়ারের, নিশান এক্সট্রেইল বা ভেজেল আর সিবিডি গিয়ার, যত গিয়ার মার্কেট যত গিয়ার আছে আপনি আসবেন ইনশাল্লাহ, আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
হাইটেক
হাইটেক গাড়ি, Mercedes, B M W, Range Rover, Range Rover, Audi, Jaguar আসলেন, আসার পরে আমরা ইনশাল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যত চিপ রেটে পারা যায়।
হাইটেক গাড়ি, BM Mercedes body, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো নুনুই ভাই এটাই ছিল।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর ইলেকট্রিক দিক দিয়ে যত বড় মানে ইসিইউ কন্ট্রোলার এবং বিসিএম যত কিছু লাগুক আমাদের কাছে।
ইনশাল্লাহ আমরা যতটুকু কমের মধ্যে হয় ততটুকু সেভ করে আমরা কাজ করার চেষ্টা করবো, কমপ্লিট করার চেষ্টা করবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখনো লং লং ড্রাইভেই আছি। এখনো আমাদের গাড়ি মাঝে মধ্যে মানে এখানে তো বেশি মানে স্পিড ওভার স্পিডে টানা যায় না।
ওভার স্পিডে টানা যায় না, অবশ্যই মামলা খেতে হবে। এই রোডে আসলে অবশ্যই আপনারা সাবধান থাকবেন।
হ্যাঁ, আমি বিশেষ করে ড্রাইভারের কিছু মানে ড্রাইভার বলতে কি, মিলন ভাই তো এক্সপার্ট লোক, গাড়ি চালানোর জন্য খুব ভালো গাড়ি চালায়, তার জন্য তার সাথে আমি আপনাদেরকে নিতে পারতেছি না। কিছুক্ষণের মধ্যেই তার সাক্ষাৎকারটা আপনাদের কাছ থেকে নিয়ে দেবো যে এও কিন্তু ওটা ইঞ্জিনের জন্য।
ওই যে নখের কারণে আইছে ভাই, এটা লাগবো না, নখের লেগে আয় বলছে, কারেন্টের ডিস্টার্ব করতেছে না ওই কারণে।
আচ্ছা যাই হোক মিলন ভাই,
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে
চিটাগাং রোড।
চিটাগাং রোডে আছি আমরা এখন না?
হ্যাঁ আমরা এখন চিটাগাং এক্সপ্রেসওয়েতে আছি। এই রোডে অবশ্যই যে কোনো ড্রাইভারের বাইরে আসলে গাড়ি আপনারা আশি রূপে গাড়ি চালাবেন না।
আচ্ছা,
অবশ্যই দেখবেন যে আপনারা ওই যে পুলিশ সার্জেন্টরা হ্যান্ড ক্যামেরা তারা থাকে আপনার ওভার স্পিড মামলা দেওয়ার জন্য।
ওভার স্পিড মামলা দেওয়ার।
অবশ্যই আপনাদের ধরতে পারলে অতি ফাস্ট মামলা দিব, সর্ব মনে হয় পাঁচ হাজার টাকা অগর ইয়ে আছে।
আচ্ছা, আমরা ওভার স্পিডে চালাচ্ছি না, আমরা মাত্র
আঙ্গ আমরা রুলস মেনটেন্স করে অবশ্যই চালাইতেছি।
এখানে দেখেন আমরা কিন্তু সাইডে আছি
ওই যে আমাদের তো ওভারটেক করতেছে, ওর গাড়ির স্পিড আছে অবশ্যই আশি প্লাস, আর আঙ্গটা আছে মনে করেন ষাট প্লাস।
আশির উপরে। তো সব তো সবার জন্যই বলি, সবাই আইন মেনে চলবেন। আইন মেনে চলাটাই সবার জন্য আমি মনে করি বেটার, সবাই আইন মেনে চলবেন। আর দেখেন দর্শক, আমাদের লাইভে অনেক লোক জয়েন হয়েছেন, আমাদের লাইভে অনেক লোক জয়েন হয়েছেন, তবে অনেক দর্শক আছেন আমাদের সাথে। আপনারা যারা এই লাইভটা দেখতেছেন, লাইভটা অবশ্যই শেয়ার করবেন। এবং গাড়ির কাজের জন্য এক্সপার্ট যদি আপনারা কাউ কেউ গিয়ারের সমস্যার সলিউশন না করতে পারেন, বড় বড় হাইটেক গাড়ি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে। আর দেখুন আমরা কিন্তু একটা লং টেস্টেই বের হয়েছি, তো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
না টেনে
এখানে তো টানার কিছু নাই, এখানে তো লাইভ দেখাচ্ছি আমি। আর কি বলবো, অলমোস্ট গাড়িটা কিন্তু খুব ভালো চলতেছে।
দেন আমরা এখন যাইতেই থাকবো এটার সলিউশন, মানে এটা সমস্যাটা। তবে একটা প্লাস পয়েন্ট এখানে আছে যে আমাদের যে রাজন ভাই, এই রাজন ভাই এবং নুনু ভাই, এই রাজন ভাই কিন্তু একটা কথা একটা কথা বলছে যে আমরা এই গাড়িটা যখন আপনারা দিবেন আমাদের কাছে কাজ কমপ্লিট হওয়ার পরে টাকা, এরপরে কিন্তু আমি আর কিছু দেখি না যে এখানে কাজ কমপ্লিট হওয়ার পরে টাকা নিব বা নিবে। আমরা সবাই এই কাজটাই করি যে আমরা আমাদের একটা বড় ধরনের কাজ হইলে যে যদি এমন কিছু হয় যে একটা পার্টস লাগবে, ওই পার্টসটার টাকা ছাড়া আমাদের দিতেছে না, ওই ক্ষেত্রে আমরা টাকা নিতে পারি। আর তাছাড়া আমরা কিন্তু এই যে কাজটা করতেছি এটা কিন্তু আমরা আগে অগ্রিম কোনো টাকা নিয়ে নেই, শুধু গাড়ি চালানোর জন্য যেই যেই তেলের টাকাটা দরকার ওই আমরা শুধু তেল ভরে এই গাড়িটা চালাচ্ছি এবং গাড়িটার খুব পারফরমেন্স খুব ভালো পাইতেছি এখনো আমরা কিন্তু। তো আমরা একটু ফুয়েলটা নিয়ে নিবো, অকটেন পাম্পে আসলাম,
মামা এটা বাম সাইডে, এটা ডান পাশে।
এটা তো বাম সাইডে, এই যে আমরা এখন পাম্পে চলে আসছি।
হ্যাঁ, এটা
তো আমরা এখন তেল নেওয়ার জন্য আসলাম। এটা বাম পাশে একটু পিছিয়ে দিতে হবে মনে হয়, সামনে দিয়া একটু ব্যাকে দেন। আমরা এখন গাড়িটার,
ওয়াশরুমের
দর্শক দেখতে পাচ্ছেন আমরা গাড়িটার এখন তেল নিব, তেল নেওয়ার পরে আবার গাড়িটা টান দেবো।
নামে
তো আমরা আবার অল্প কিছুক্ষণ পরেই আবার আমরা লাইভে ফিরে চলে আসতেছি, আবার লাইভে আসবো। তো দেখুন এই তেলটা নেওয়ার পরে আবার আমরা লাইভে আসবো, আমাদের সাথেই থাকুন।
তো জাকির আমার কারেন্টের লেগা।